এই জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, কথা বলেন এই জমিনে বিধান আর আইন চলবে কার? এই জমিনের মালিক যে আল্লাহ, সে আল্লাহর বিধান না মেনে, সে আল্লাহ রব্বুল আলামিনের বিধান বাদ দিয়ে মানুষের তৈরি করা বস্তা বসা মতবাদ মেনে নেওয়া, মানুষের তৈরি করা বিভিন্ন মতবাদ মেনে আল্লাহর আইনকে বাদ দিয়ে মানুষের আইন জমিনে কায়েম করা এবং মেনে নেওয়া, পৃথিবীতে যত শিরিক আছে সব চাইতে বড় শিরিক হলো এটা, বলে না নাউজুবিল্লাহ। কথা বলেন এই জমিন কার? জোরে বলেন এই জমিন কার? আসমান কার? এই জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, কথা বলেন এই জমিনে বিধান আর আইন চলবে কার? আল্লাহর আইন কি আমাদের জমিনে চলে? আল্লাহর আইন আজকে নাই, আল্লাহর জমিন, আল্লাহর আসমান, সকল কিছু আল্লাহর, মানুষও আল্লাহর, আল্লাহর গোলাম আমরা বটে, আল্লাহর আইন আমরা মানি না, কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহর আইন বাদ দিয়ে শয়তানি আইন, তাগুতি আইনকে মেনে নেওয়া সব চাইতে বড় শিরিক, কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়াতে আজকে শান্তি নাই। শান্তি যদি পেতে চাও আল্লাহর আইন মেনে চলো, কোরআনুল কারিমকে মেনে চলো। এ কোরআন হলো শান্তি এবং মুক্তির গ্যারান্টি দিতে পারে একমাত্র কোরআন, কথা বলেন ঠিক কিনা?